আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়া দেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে আলোচনা করব। তো আমাদের সাথে যে মঙ্গোলিয়া দেশ সম্পর্কে অনেক বিষয় জানতে চান, আমরা চেষ্টা করব আপনার এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে ক্লিয়ার করা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে মঙ্গোলিয়ার দেশ এখন কি পরিস্থিতি, মঙ্গোলিয়াতে এখন কি টাইপের কাজের উপর যেতে পারবেন এবং কোন কাজে কোন স্যালারি হতে পারে, বর্তমানে মঙ্গোলিয়াতে যে কর্মীরা আছে তারা কেমন স্যালারি পেয়ে থাকে, এই সমস্ত বিষয় আজকে আপনাদের মাঝে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং মঙ্গোলিয়া দেশ হচ্ছে এশিয়ার একটি ছোট্ট কান্ট্রি। বাংলাদেশ থেকে রিসেন্টলি কিন্তু অনেক এজেন্সি মঙ্গোলিয়া দেশ নিয়ে কাজ করছে, অনেকে কিন্তু ফাইল জমা দিয়ে দিয়েছেন আপনার মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য। তো মঙ্গোলিয়ায় এমন একটি সুন্দর একটি দেশ যেখানে আপনি প্রায় ইউরোপ কান্ট্রির মতোই কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য মঙ্গোলিয়া। এখানে প্রচুর এই শীতের সময় কিন্তু এখানে বরফ পড়ে। তো বুঝতে পারছেন এই দেশটি কেমন সুন্দর হতে পারে। বর্তমান সময় কিন্তু অনেকে চেষ্টা করেন মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য, দেশটি কেমন হবে যাওয়ার জন্য চিন্তা করছেন। আপনার জন্য দেশটি হতে পারে একদম পারফেক্ট জায়গা। এই দেশের মানুষগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি হয়ে থাকে। যদি আপনি এই দেশটিতে যান, আপনার আশা করছি আপনার কোনো সমস্যার সম্মুখীন করতে হবে না। রিসেন্টলি প্রবাসী ভাইদের কাছে তথ্যের মাধ্যমে জানা গেছে যে মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি কিন্তু মেডিকেল করাচ্ছেন। এই তথ্যটা আপনার একদমই সঠিক। এই দৃষ্টিতে আপনার যে কোম্পানিগুলো বাংলাদেশে নিয়ে কাজ করে থাকে তাদেরকে কিন্তু সময় মতো স্যালারি দিয়ে থাকে। এই মঙ্গোলিয়া দেশটি মঙ্গোলিয়া দেশটি হচ্ছে দুর্নীতি মুক্ত একটি দেশ। যারা এই দেশের বিষয় নিয়ে চিন্তিত তাদের জন্য একটা কথাই বলবো যে মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ভিসা ওপেন আছে। আর যারা সাধারণ লেবার ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন বা স্কিল ওয়ার্কার, এইসব বিষয়ে এই দেশের চাহিদা সবচেয়ে বেশি। এছাড়া গার্মেন্টস, রেস্টুরেন্ট, শেফ হিসেবেও কিন্তু যেতে পারেন। মঙ্গোলিয়াতে কিন্তু অনেক কাজের উপরে সুযোগ কিন্তু আপনাদের রয়েছে, একটি ভালো এজেন্সির মাধ্যমে কিন্তু যেতে পারবেন। এবার আসি বেতন বিষয় নিয়ে কথা নিয়ে। এই দেশের বেসিক স্যালারি আপনার নিম্ন তিনশো থেকে পাঁচশো ডলার হয়ে থাকে। যারা কাজের দক্ষতা বেশি আছে, ভালো কাজ জানেন, তাদের স্যালারি দেখা যাচ্ছে অনেক বেশি হয়ে থাকে। তো মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য বাংলাদেশি ভাইরা পেয়ে যাচ্ছেন দারুণ একটি সুযোগ। ভালো একটি এজেন্সির মাধ্যমে কিন্তু মঙ্গোলিয়াতে আপনার তিন থেকে চার মাসে কিন্তু চলে যেতে পারবেন। অনেকে এজেন্সি আছে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে মঙ্গোলিয়াতে যাওয়ার কথা বলবে, সেখানে গিয়ে ওয়ার্ক পারমিট করে দেবে। এসব প্রতারণার হাত থেকে বাঁচতে একটি ভালো এজেন্সির মাধ্যমে আপনি মঙ্গোলিয়াতে যেতে পারবেন।
সেখানে যদি আপনি প্রতারকের হাতে পড়েন, ওখানে যে ট্যুরিস্ট ভিসা দিয়ে ওয়ার্ক পারমিটে যা করা কখনো সম্ভব হবে না। তো এইসব প্রতারণার হাত থেকে বেঁচে আপনি ভালো একটি এজেন্সির মাধ্যমে যেতে পারেন মঙ্গোলিয়াতে। তো আশা করি বন্ধুরা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যারা মঙ্গোলিয়া দেশটি সম্পর্কে আরও কিছু জানতে চাচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, এখানে আর ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।